হতাম যদি নাম না জানা ফুল, কিংবা যদি হতাম নদীর কূল, হতাম যদি অচিন কোনো তারা, ও দেখা এক গহীন ঝর্ণা ধারা। হতাম যদি নাম না জানা ফুল, কিংবা যদি হতাম নদীর কূল, হতাম যদি অচিন কোনো তারা, ও দেখা এক গহীন ঝর্ণা ধারা। হতাম যদি আমি কোনো পাখি, উঠত জেগে নামাজে মোর শুনে ডাকা ডাকি। হতাম যদি আমি কোনো পাখি, উঠত জেগে নামাজে মোর শুনে ডাকা ডাকি। সেই নামাজের তাসবি শুনে হতাম আপন হারা, হতাম আপন হারা। হতাম যদি নাম না জানা ফুল, কিংবা যদি হতাম নদীর কূল, হতাম যদি অচিন কোনো তারা, ও দেখা এক গহীন ঝর্ণা ধারা। হতাম যদি আমি জলের ঢেউ, মিশে যেতাম নদীর কূলে, বুঝতো না তো কেউ। হতাম যদি আমি জলের ঢেউ, মিশে যেতাম নদীর কূলে, বুঝতো না তো কেউ। রোদ ঝিলিকের সাথে মিশে হতাম আপন হারা, হতাম আপন হারা। হতাম যদি নাম না জানা ফুল, কিংবা যদি হতাম নদীর কূল, হতাম যদি অচিন কোনো তারা, ও দেখা এক গহীন ঝর্ণা ধারা। হতাম যদি নাম না জানা ফুল, কিংবা যদি হতাম নদীর কূল, হতাম যদি অচিন কোনো তারা, ও দেখা এক গহীন ঝর্ণা ধারা। কোনো কিছুই হতো না মোর প্রভুর ইচ্ছে ছাড়া, প্রভুর ইচ্ছে ছাড়া, প্রভুর ইচ্ছে ছাড়া। হতাম যদি নাম না জানা ফুল, কিংবা যদি হতাম নদীর কূল, হতাম যদি অচিন কোনো তারা, ও দেখা এক গহীন ঝর্ণা ধারা। হতাম যদি নাম না জানা ফুল, কিংবা যদি হতাম নদীর কূল, হতাম যদি অচিন কোনো তারা, ও দেখা এক গহীন ঝর্ণা ধারা।